আজকে আবারও তোমাকে স্বপ্নে দেখেছি, তুমি যেন তোমার ঘরে বেড়াতে আসছো, আর তুমি তোমার ঘরের বাইরে থেকে বারবার যেন আমার ঘরের দিকে তাকিয়ে থাকো আমাকে একটু দেখার জন্য। আর আমিও যখন তোমার ঘরের দিকে তাকিয়ে দেখলাম, তখনও তুমি আমার ঘরের দিকে তাকিয়েছিলে, আর আমার ঘরের সবাই যেন তোমাকে দেখতে পাচ্ছিল, আর তারা হাসাহাসি করছিল আর আমাকে বলছিল, দেখো তোমার সে তোমাকে খুঁজছে। কিন্তু অল্প সময় পর দেখি তুমি আমার ঘরে চলে আসছ। হুবহু তোমার সেই চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠল। স্বপ্নেও যে তোমার চেহারাটা এত স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম, অবাক লাগছিল। তারপর তুমি আমার ঘরের ভিতর চলে আসলা আর আমাদের বাড়ির সবার সঙ্গে যেন কথা বলতে লাগলা এমনভাবে যেন তোমার শ্বশুর বাড়ি। আর বিশেষ করে আমার সঙ্গে যে ব্যবহার করতে দেখলাম যেন আমি তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষটা। আর হঠাৎ অল্প পরেই তুমি আমাকে বলছো তোমাকে তোমার ঘরে এগিয়ে দিয়ে আসতে। আর যখন তোমাকে নিয়ে বের হলাম, তখনই হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কোনো একজন আমাদেরকে তার ছাতাটা দিয়ে দিল, আর আমরা দুজন ছাতাটা নিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে এগিয়ে যাচ্ছিলাম। ইস, সেই সময় আমার যে কী ধরনের একটা শান্তি লাগছিল ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তারপর তোমার ঘরে চলে গেলাম, আর গিয়ে দেখলাম তোমার মা ঘরের বাইরে দাঁড়িয়ে আছেন। আর এইখানেই আমার মধুর স্বপ্নটা ভেঙে গেল, আর চলে আসলাম কঠিন বাস্তবে। সেই মুহূর্তে এটাই স্পষ্ট যে তোমার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু তুমি কোনো কেয়ার করছিলে না। এখানে প্রশ্ন হলো যে যেই মানুষটার সঙ্গে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলা বন্ধ করে দিলাম, যোগাযোগ বন্ধ করে দিলাম, সেই মানুষটাকে আল্লাহ আবার কেন আমাকে স্বপ্নে দেখাচ্ছেন, কেন? তখন বিবেক বলল, নিশ্চয়ই তোমার রব তোমাকে পরীক্ষা করছেন। কেননা বাস্তবে কোনো বিবাহিত নারী বা পুরুষ অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে প্রেমের সম্পর্ক রাখা এটা একেবারেই হারাম কাজ।